নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো অবশ্যই তা জানিও। এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখেছো কি প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের তাপ। এসেছিলাম গাছগুলোতে জল দিতে, গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। আর ছাদের এই ফুল গাছের এই জায়গাগুলো প্রচুর অপরিষ্কার ছিল, সেগুলোও পরিষ্কার করে নিলাম। কপিগুলোও শুকনো করতে দিলাম। ছাদের মোটামুটি সমস্ত কাজই আমার হয়ে গেছে। এবার নিচের ঘরে যাব, রান্না বান্না সেগুলো দেখব। চলো তাহলে তোমরাও দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, সব কিন্তু আমাদের চাষ হয় না, কিছু কিছু সবজি আমরা কিনেও খাই। এই দেখো আমাদের এখানে একটা সবজি কাকু আসে, ওনার কাছ থেকেই এই সমস্ত সবজিগুলো কিনলাম। আর এই দেখো কুল কিনেছি, এগুলো বলে আপেল কুল, খুব মিষ্টি কিন্তু। তোমাদের ওদিকে কি নামে বলে সেটা অবশ্যই বলো। আর এই দেখো তোমাদের দাদাভাই কালকে শাক ভাজা খেয়ে ভীষণই ভালো লেগে গেছে, আজকে তাই আবারও এনেছে। এগুলো ভেজে দিতে হবে, তার এটাই আবদার। চলো তাহলে রান্নাবান্নার দিকে যাই। এই দেখো আমি কুল খেতে খেতে বেসমের বড়াগুলো ভেজে নিচ্ছি। আজকে করব বেসম দিয়ে আলু বেগুন এগুলো দিয়ে একটা টক। তোমরা কি এইভাবে করে খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই করো, খুব ভালো লাগে কিন্তু। এটা যেহেতু সবজি দিয়ে টক, তাই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়ন হিসাবে। আর বেগুন আর আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর বেসন বড়াগুলো ভেজে দিলাম, লবণ মিষ্টি আর টকটা পরিমাণ মতো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার সবজি দিয়ে বেসন দিয়ে টক। বেশ অনেকগুলো বেগুন এনেছে, এগুলো হচ্ছে আমার কাকা শ্বশুরদের জমিতে হয়েছিল। আর এবার শীত ফুরিয়ে যাচ্ছে তো এই বেগুনগুলো উঠিয়ে দেবে, তাই জন্য আজকে বেশ কিছু বেগুন এনেছে। কয়েকটা বেগুন ভেজে নিলাম আর শাকটা ভেজে নেব। রসুন আর পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলো তুলে দেব, দিয়ে অল্প লবণ দিয়ে নাড়াচাড়া করে আস্তে আস্তে ভেজে নেব শাকটা। এটা তোমাদেরকে দেখানোর কিছুই নেই, শেখানোর কিছুই নেই, তবুও যারা নতুন নতুন রান্না শিখছো তাদের যদি কোনো উপকারে আসতে পারে আমার এই শাক ভাজাটা, তাই জন্য আর একবার বলে দিলাম।
প্রচুর কিছু জানে, তাদের শেখানোর হয়তো কিছু নেই, তবুও আমার কিছু কিছু বন্ধু যারা নতুন নতুন রান্না শিখছো, শুধু তাদের জন্যই বলি, সব সময় চেষ্টা করবে এই শাকের জলটা ফেলে না দিতে। একবারে পেঁয়াজ রসুনের সঙ্গে ফোড়ন দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে শাকের সব পুষ্টিগুণ বজায় থাকবে। আর করে নিয়েছিলাম ডিম আলু দিয়ে একটা ঝোল, যেটা একদমই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি একটু তাড়াহুড়োতে ছিলাম তাই স্কিপ হয়ে গেছে। দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, শাক ভাজা, বেগুন ভাজা, টক আর ডিম আলু দিয়ে ঝোল। এই যে আজকের আমার দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ধরেই তোমাদের দাদাভাইকে বলছিলাম ছাদে একটু গোবর সার আর মাটি তুলে দেওয়ার জন্য। আজকে কিন্তু অনেকটা পরিমাণে গোবর সার আর মাটি ছাদে তুলে দিয়েছে। এই যে লঙ্কা গাছগুলো আর টমেটো গাছগুলোতে সেগুলো দিয়ে নেব, কেননা একটু সার না দিলে, মাটি না দিলে গাছে হয়তো ফুল ধরবে, ফল হবে না। সেই কারণে অল্প পরিমাণে গোবর সার আর সাথে দিয়ে নেব মাটিগুলো। এক হাতে ক্যামেরা ধরে হয়তো সম্পূর্ণটা আমি তোমাদের ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, কেন বলো তো অনেকটা পরিমাণে মাটি আর গোবর সার এনেছে, যাকে এক হাতে তোলা খুবই কঠিন। তাই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দেব। দেখিয়ে অফ ক্যামেরাতে আমি প্রতিটা গাছে কিন্তু দিয়ে নেব সারটা। বন্ধুরা, কৌটো করে দিয়ে দিয়ে আর হলো না, একটা চটের মধ্যে আমি গোবর সারটার মাটিটা একসঙ্গে ঢেলে নিয়েছি। এবার এইভাবে মিক্স করে নেব। আর প্রথমে কিন্তু গোবর সারটার মাটিটাই একটু করে দিচ্ছিলাম, তারপরে ভাবলাম না ওইভাবে হবে না, একবারে ঢেলে নিয়ে মিক্স করে তারপরে আস্তে আস্তে দেবো। ওই যে পুরো মাটিটা দেখলে বন্ধুরা, ওটা কিন্তু গাছে অল্প অল্প দিয়ে বাকিটা কুমড়ো গাছে দিয়েছি। কিভাবে দিয়েছি তোমাদেরকে নিশ্চয়ই আমি অন্য সময় দেখাবো, আজ হয়তো তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করতে পারলাম না। মতো আমার সকল বন্ধুদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। আর আমার সকল বন্ধুদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা কোনো অংশে একটি লাইক দিয়ে দিয়ে যেতে ভুলো না কিন্তু। দেখো আমার ডালিয়া ফুলগুলো বেশ কিন্তু সুন্দর বড় হয়ে গেছে, বাকি ফুলগুলো ফুটতেও আরম্ভ করে দিয়েছে। চন্দ্রমল্লিকা গাছে কিন্তু এখনও ফুল আমাকে দিয়ে চলেছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও আমি এই পর্যন্ত রাখি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অনুশ্রীর হোম লাইফে আবার ফিরে এসো।